বন্ধুরা, আজকে সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে সেদ্ধ ভাত। ভাতে আমি আজকে আলু, বেগুন, গাজর, মানে যা যা সবজি ছিল সবই সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এই দিয়ে হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট, মানে কর্তামশাই আর মেয়েই খাবে, কারণ আজকে মেয়ে যাচ্ছে স্কুল। বেশ অনেক দিন পর আজকে মেয়ে স্কুলে যাচ্ছে, তাই সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়ো। মেয়ে বেরোবে, কর্তামশাই বেরোবে, দুজনে একসাথেই। আর এই যে আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর এদিকে আমি ভাতের থাল নিয়েও একেবারে রেডি। এদিকে মেয়ে রেডি হবে আর তার মুখে ভাতটা আমাকে পুড়ে দিতে হবে। তো অনেক দিন পর স্কুলে যাচ্ছে, মানে সেই পুরনো অভ্যেসটা আবার আজকে অনেক দিন পর রিপিট হচ্ছে, এই আর কি। তো ভাত খাওয়ানো তো হলো, এবার স্কুলের ড্রেসটা একটু ঠিক করে দিচ্ছি। শাড়িটাও নিজেই পরেছে, তবে যেটুকু বাকি রয়েছে সেটুকু আমি একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর এই দেখো আমার মেয়ে চুল বেঁধেছে, ও চুলটা একদমই বাঁধতে পারে না, কিন্তু এখন যে আমি চুলটা খুলে ঠিক করব সেটার একদমই সময় নেই। ওইদিকে কর্তামশাই বাইরে গিয়ে তাড়া দিচ্ছে, আর স্কুল টাইম প্রায় হয়ে এলো, এখন তাড়াহুড়ো করে ও বেরোবে। তো এইভাবেই আজকে যাবে, আর কিছু করার নেই। আর স্কুলে যাবার সময় যেই সব প্রয়োজনীয় জিনিসগুলো ওর লাগে, মানে জলের বোতল, তারপরে আরও বাকি সব জিনিস, সেগুলো হাতের সামনে আমাকে এগিয়ে দিতে হবে, তা না হলে এগুলো রেখেই ও চলে যাবে। আর আজ যেহেতু টিচার্স ডে, তো আজকে তো স্কুলে সেরকম ক্লাস হবে না, আর আজকে তাড়াতাড়ি চলে আসবে, তাই টিফিন আজকে কিছু নেয়নি। আর এখন উনি জুতো খুঁজে বেড়াচ্ছে, তো জুতো পরে এখন উনি দৌড় দেবে আর কি। আর কর্তামশাই তো বাইরে দাঁড়িয়ে বাইকের হর্ন দিয়েই যাচ্ছে। তো দুগ্গা দুগ্গা বলে মেয়ে বেরিয়ে পড়লো। আর ওর বন্ধুরা সবাই চলে গেছে, যেহেতু আমার মেয়ে একটু লেট, তাই ও ওর বাবার সাথে যাচ্ছে, তবে ফেরার পথে ওই সবাই একসাথেই ফিরবে টোটো করে। টাকা নিচ্ছিস? এই হচ্ছে আমার সকালের চা, তার সাথে দুটো বিস্কুট নিয়ে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন আমি বসলাম এই যে চা নিয়ে। বাবা, মেয়ে বেরোলো আজকে, যে কতদিন পর স্কুল গেল। আর আজকে যাবে নাই বা কেন, আজকে মানে সারা বছর যাক না যাক, আজকে তো স্কুল যাবেই, কারণ আজ হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, মানে আজকে শিক্ষক দিবস। তো বুঝতেই পারছো শিক্ষক দিবসের দিন স্টুডেন্টদের যে একটা আগ্রহ থাকে, তো সেই কারণেই আজকে আমার মেয়ে গেল স্কুল অনেক দিন পর। মানে কি বলবো আর, সাত আট মাস হয়ে গেল, মানে ও ক্লাস টুয়েলভে পড়ছে, তো এই সাত আট মাসের মধ্যে হয়তো দশ বারো দিন স্কুলে গিয়েছে, হ্যাঁ, টুয়েলভে ওঠার পর ও সেইভাবে স্কুলেই যায়নি, আর প্রাইভেট পড়াগুলো এমন টাইমে থাকে যে আর স্কুলে যেতে পারে না। তো যাই হোক, আর সারা বছর যাক না যাক, আজকে তো স্কুল যাবেই। তো এতদিন পর স্কুলে যাচ্ছে, কোথায় স্কুলের ড্রেস, কোথায় জুতো, কোথায় কি সব, মানে সকালবেলা একেবারে ঝড় বয়ে গেল। তো মেয়ে গেল স্কুল, কর্তামশাই আর মেয়ে একসাথেই বেরোলো, উনি গেল ডিউটিতে। এখন আমি একটু নিশ্চিন্তে চা খাবো। সকালবেলা তো সেদ্ধ ভাত করেছি, দেখলেই ওদেরকে খাইয়ে টাইয়ে পাঠালাম। তো চলো এখন একটু আমি ধীরে সুস্থে চাটা খাই, চাটা খেয়ে তারপরে যাব সংসারের কাজে। আর আজকে আমার রুটিনটা একটু ওলট পালট হয়ে গেছে, যেহেতু মেয়ে স্কুলে যাচ্ছে, সকালবেলা উঠেই আগে তাকে রেডি করা, তার খাবার দাবার রেডি করা। তো সকালবেলা উঠে মানে রোজ যে আমি সকালবেলা উঠে পুজোটা দিই, তো আজকে সেটা হয়নি। মানে সকালে উঠে শুধু গোপালকে জাগিয়ে গোপালকে একটু জলসেবা দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো। তো ভাবছি এখন আর রান্না বান্না সেরে একবারে যাব ঠাকুর ঘরে। অন্যান্য দিন তো সকালেই আমার পুজো হয়ে যায়, তবে আজকে তো বললাম না একটু ওলট পালট হয়ে গেছে, তো আজকে একেবারে রান্না বান্না সেরে তারপরে আবার স্নান করে তারপরে যাব ঠাকুর ঘরে। তো কি আর করা যাবে, তো পুজোটা যেহেতু এখনো হয়নি, মাথার মধ্যে একটা টেনশন। পুজোটা হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হই, আর সকালবেলা পুজো না হলে না ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই। যাই হোক, গোপালকে জাগিয়ে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। গোপালকে সেবা দিলে আমি একটু নিশ্চিন্ত হই আর কি।
চলে এসেছি রান্নাবান্নার পর্বে। বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য তরকারি। আজকে হবে আর মাছ, বাজার থেকে এনেছে আর মাছ, তো সেই আর মাছের ঝোলই করব। আর এইদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে একটু ঘুটে নিচ্ছি। তো ডাল তো করবই, ডাল আর মাছের ঝোল হবে। আর দেখি কি ভাজা করি, কিছু একটা ভাজা তো করতেই হবে। তো চলো মাছের ঝোল এদিকে বসিয়ে দিলাম। আর মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি যাব একটু জামা কাপড় মেলতে ছাদে। আর আকাশ তো এদিকে পুরো মেঘে ঢেকে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। তো ভাবলাম বৃষ্টি নামার আগে জামা কাপড়গুলো যদি একটু হাওয়ায় ঝরঝরা হয়ে যায় তো ভালো হয়। আর এদিকে আবার এক ভাস্তা আর তার এক বন্ধু মিলে ঘুড়ি উড়াচ্ছে। তো ছাদের থেকে নেমে এসেছি, আর এর মধ্যে কিন্তু আমার মাছের ঝোলটাও একদম রেডি। তো চলো এবার মাছের ঝোলটা নামিয়ে নিয়ে তারপর ডালটা সম্বার দেব। আর এইদিকে আমি একটু আলু আর উচ্ছে কেটে নিয়েছি, আলু উচ্ছে ভাজা করব। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না।
শ্রী শ্রী বিষ্ণু জয় মা লক্ষ্মী, তোমার কৃপা। মঙ্গল ঘট স্থাপন করি মা।
সংসারের কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন না আমার পুজো দিতে অনেকটাই সময় লেগে যায়। তোমাদেরও কি তাই হয়? বৃহস্পতিবার দিন আমার মনে হয় অনেকেরই পুজো দিতে সময় লাগে, তাই না? তো চলো, পুজো এদিকে আমার হলো সারা, আর এদিকে আমার কর্তামশাই আসারও সময় হয়ে গেছে। মেয়েও এখনও ফেরেনি, তারও আসার সময় হয়ে গেছে। কর্তামশাই এলে তাকে আবার খেতে দিতে হবে।
ঘর আমার আলো করে, এসো মা লক্ষ্মী বসো, থাকো মা ঘর আমার আলো করে। বাবা, হয়েছে হয়েছে, মিসের বাড়িতেই যাচ্ছিস। আমার মেয়ে চললো টিচার্স ডেতে, টিচারের বাড়িতে। আজকে এক জায়গাতেই যাবে, তাই না? আজকে এক জায়গাতেই যাবে। এই সারা মাস ধরেই নাকি ওদের টিচার্স ডে সেলিব্রেট হবে, মানে এক এক টিচারের কাছে এক এক জায়গায়, ছজন টিচারের কাছে পড়ে, ছজনের কাছে হবে, ছজনের কাছেই।
হুম। হ্যাঁ, ছজনের কাছেই তো।
ইভিএস স্যার কবে করাবে?
ইভিএস স্যার মনে হয় বুধবার।
পুরো এক মাস ধরে। উনত্রিশ তারিখে হবে এক স্যারের কাছে, উনত্রিশ তারিখ। বোঝো, আমাদের একদিনেই হয়ে যেত সব টিচার্স ডে, এখন এক মাস ধরে টিচার্স ডে পালন হয়। তাড়াতাড়ি আসবি। বাবা, গিফট কার কাছে?
বান্ধবীর কাছে। আসি।
তাড়াতাড়ি আসবি। তো গাইজ আমি একটু রেডি হয়ে গেলাম। ওইদিকে তো মেয়ে বেরিয়ে গেল তার টিচারের বাড়িতে আজকে টিচার্স ডে সেলিব্রেট করতে, আর আমরাও যাচ্ছি টিচার্স ডে সেলিব্রেট করতে। না না, ঠিক তা নয়, আসলে আমাদের এক বান্ধবী, মানে আমাদের ফ্রেন্ডস গ্রুপের একজন, ও হচ্ছে টিচার, ও বাড়িতে কিছু স্টুডেন্ট টিউশন করে আর কি। তো আজকে ওর বাড়িতে টিচার্স ডে সেলিব্রেট হবে, তার স্টুডেন্টরা আসবে, তো আমাদেরকেও আজকে সবাইকে যেতে বলেছে। বলছে তোমরাও আজকে সন্ধেবেলায় এসো, সবাই মিলে আজকে সবাই মিলে একটু এই আনন্দ মজা করা যাবে এই আর কি। আরও একটু কিছু আয়োজন করেছে হয়তো টিচার্স ডে উপলক্ষে। গত বছরও গিয়েছিলাম, সবাই মিলে ভীষণ মজা করেছিলাম, তো সেরকম এবছরও যাচ্ছি সবাই মিলে। তো আমি রেডি হয়ে গেলাম, বাজে এখন সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। তো চলো যাই, দেখি কে কে এলো না এলো, মানে আমাদের বান্ধবীরা যারা রয়েছে সবাই যাব। আর এতক্ষণে হয়তো ওর স্টুডেন্টরা সবাই বাড়ি চলে গেছে কিনা জানি না। তো চলো যাই, ওখানেই যাই। আবার কর্তামশাই একটু পরে বাড়ি চলে আসবে, একটু পরে না, উনি আস্তে আস্তে তো দশটা বাজে, তো তার আগেই চলে আসতে হবে। আর মেয়ে বললো সাড়ে আটটায় আসবে, সাড়ে আটটা প্রায় বাজতে চললো, দেখা যাক, না আসলে আবার ফোন করতে হবে। তো চলো যাই, আমরা একটু টিচার্স ডে সেলিব্রেট করে আসি, চলো। সৌম্য, এই যে সৌম্য টিচার্স ডে সেলিব্রেট করে আসলো। তোর কমপ্লিট? তোর কমপ্লিট? আজকেই কমপ্লিট না আরো বাকি?
আরো দুইটা বাকি।
ও আরো দুই জায়গায় বাকি। কেমন সেলিব্রেট করলি আজকে?
সেই।
সেই খুব ভালো।
হ্যাঁ,
কয় ঘন্টা কাটালি?
চারটায় গেছি, এখন সাড়ে আটটা, সাড়ে চার ঘন্টা।
ইস, ছেলেটা এত আনন্দ করতে করতে ক্লান্ত হয়ে গেছে ছেলেটা। আমার মেয়েটা তো এখনো বাড়িতেই আসলো না। এই যে আমাদের আজকে টিচার মিস কোহলি, মানে মিসেস কোহলি, স্টুডেন্টদের কাছে মিস। আর এই হচ্ছে মিসের সব স্টুডেন্ট। এই যে দাঁড়া, কিছু স্টুডেন্ট আছে, কিছু স্টুডেন্ট চলে গেছে। এই আজকে কেমন সেলিব্রেট করলি বল? ভালো। এই যে এই যে আর এই যে এটা হলো প্রাইমারি সেকশন, বড় স্টুডেন্ট। আর এই যে এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট student.
A for apple, B for ball, C for cat, D for dog.
তুমি বলো twinkle
Johnny, Johnny, yes papa, little sugar, no papa, telling lie, no papa, open your mouth.
English, no papa, open your mouth.
Ha ha ha.
এ আমাদের হেড মিস। গলার আওয়াজ নাই কেন? জোরে বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বুড়ে দাদার মরমরে তাল, ঠাকুর দাদার বউ। ভুল হচ্ছে?
তা আর হাততালি দে।
হ্যাঁ, হাততালি দেয়নি কেউ।
কই ভুল কাজ, ভুলভাল বলছে।
আগে বলছে।
হ্যাঁ ও আগে নে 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 খুল। টিচার্স ডে গিফট আনবক্সিং হচ্ছে,
অনেক আছে ওই ঘরে ভর্তি আছে আরো।
তাই নাকি? ও নিয়ে আয়, সব নিয়ে আয়।
আন্টি আনলিমিটেড কন্টেন্ট।
দাঁড়াও, খুলে দিই, খুলে দিই, দাঁড়াও, ভালো করে খুলো।
হুম দেনি।
আস্তে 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 করো, এটা ছিল না, সুন্দর করে খুলো।
বাহ বাহ সুন্দর। এই দেখো টিচার্স ডে গিফট, বাহ অনেক গিফট। কি এটা? বাহ সুন্দর,
দুটা কেক, দুটা কেক খাওয়া ওই যে কাটা হয়েছে।
বাহ। এই জিনিসটা কিন্তু এখন সবাই ঘরে রাখে না? কোয়েম্বাটুরের শিব ঠাকুর।
এই যে এটা বসাবো, এই লিঙ্গের পাশে বসাবো, লিঙ্গের পাশে।
রেখে দাও।
থাক, আমার আমি গাড়িতে লাগবো না।
লিঙ্গ
কেন ঠাকুরের সঙ্গে থাকলে কি অসুবিধা বাবা?
ডায়েরি, বাহ বাহ, ডায়েরি ছবিটা দেখ কি সুন্দর, ডায়েরি ছবিটা সুন্দর।
টেবিলে কোথাও জায়গা নেই তো, টেবিলে রাখলে হয়ে যাচ্ছে। আর খুলতে হবে না, আর খুলতে হবে না, পুরোটা তো খুলতিস না।
প্লেট,
এখন যখন চারিদিকে না দেখে নাকি?
হ্যাঁ খালি চকলেটই দেখে, খালি চকলেট।
পেন আছে, পড়াশোনা করতে হয়, পেন। পড়াশোনা করবে? তাহলে রাখো এটা, তাহলে আমাকে দাও।
না না বলে না। ও ফাইবারের প্লেট, কাজের জিনিস।
এটা পেন।
বাহ এটা সুন্দর, কি সুন্দর দেখো
পড়াশোনা করবে, পড়াশোনা করবে। চুপ ঘন্টা মানে? হ্যাঁ, পড়াশোনার কথা বলে চুপ ঘন্টা।
মাম সুন্দর বানাইছে, বাহ।
এই যে পড়াশোনা পেন, এই যে পেন, পড়াশোনা করবে তাহলে।
ও দিদি কি ওইটার সাথে দিছে? আর ওইটার সাথে?
এটার সাথে দিয়ে দেবে।
ওয়ালে লাগানোর হবে না?
সিনারি। আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি,
দাঁড়াও না, এই পাকা মারতেছো।
এবার এবার ছিঁড়ে
বাহ,
সব পুরো করে দাও। দেখি।
ঘরে লাগা রাখিস। এই যে আমার মেয়ে আসছে কলি আন্টিকে গিফট দিতে। হাততালি। খুব ভালো, মনে করে যে আনছিস,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার সাথে টুকি যাত্রা ইয়ে করেছে, খুব ভালো হয়েছে।
মনে করে যে আনছে এটাই অনেক। এই যে আমাদের আরেক মেম্বার এখন আসলো। বাজে কটা? দশটা। ও না, সাড়ে নটা, সাড়ে নটা।
এত রাতে সকালে ছড়া বলো, সবাই ছড়া বলছে, সবাই ছড়া বলছে।
হ্যাঁ হ্যাঁ, মাম্পি বলছে, সবাই বলছে।
টিচার আমাকে শেখায়নি, তো আমি বলবো ঠিক আছে, ঠিক আছে, বলে দাও না।
এটা গিফট, টিচারের গিফট। উড়িয়ে বাস,
তারপর বলছি A for apple, B for ball. হ্যাঁ, গলা শুকায় যাচ্ছে।
কলির হাতে দে, কলির হাতে দে।
এখানে
বাহ, সেই গিফট, সেই গিফট, সেই হাততালি।
বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। চলো,
শুভ্রা, খুব ভালো হয়েছে।
এটাতে মাছের ঝোল রাখবে, ইলিশ মাছের ঝোল।
আজকে সন্ধেবেলাটা আমাদের ভীষণ ভালো কাটলো, সবাই মিলে খুব খুব মজা করলাম, ঠিক যেন আমাদের সেই দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। সত্যি সবাই মিলে একসাথে হলে না এই যে এই সুন্দর মুহূর্তগুলো যে কি ভালো লাগে, মানে এগুলো আমাদের জীবনের অনেক বড় একটা উপহার, তাই না? তাই অনেক কাজকর্ম ব্যস্ততার মধ্যেও আমরা সবাই মিলে একসাথে হই।
তো চলো বন্ধুরা, আজকে এই খাওয়া দাওয়া করতে করতেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে প্লিজ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই, দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night. Tata.